আমাদের আজকের ক্লাস নাট্যকার গিরিশচন্দ্র ঘোষকে নিয়ে। বাংলা নাট্য সাহিত্যের ইতিহাসে একজন অত্যন্ত গুরুত্বপূর্ণ ব্যক্তিত্ব হলেন নাট্যকার গিরিশচন্দ্র ঘোষ। তিনি একাধারে ছিলেন অভিনেতা, সাধারণ রঙ্গমঞ্চের প্রতিষ্ঠাতা, নাট্যশিক্ষক এবং বাংলা নাটকের প্রথম যুগের সর্বশ্রেষ্ঠ নাট্যকার। অভিনেতা হিসেবে প্রবেশ করে গিরিশচন্দ্র নাটককেই তার ধ্যান, জ্ঞান ও পেশা হিসেবে বেছে নিয়েছিলেন। তিনি রঙ্গমঞ্চে রাতের পর রাত অভিনয় করে যেমন দর্শকদের মোহিত করে তুলতেন, তেমনি দর্শক রুচি ও চাহিদা অনুযায়ী একের পর এক উৎকৃষ্ট মানের নাটক রচনা করে বিখ্যাত হয়েছিলেন। গিরিশ ঘোষের নাট্য প্রতিভার কারণে তাকে তার সমকালের বিখ্যাত ইংরেজ অভিনেতা গেরিক এবং বিখ্যাত ইংরেজ নাট্যকার শেক্সপিয়রের সাথে তুলনা করা হতো। এই তুলনায় হয়তো কিছুটা আতিশয্য ছিল, তবে অধিকাংশ সমালোচক গিরিশ ঘোষের প্রতিভাকে স্বীকার করে নিয়েছেন। প্রথম জীবনে অভিনয় পাগল গিরিশ ঘোষের অভিনেতা হিসেবে আত্মপ্রকাশ ঘটে। প্রথম যুগে তিনি বিভিন্ন পুরাতন নাটক রাতের পর রাত অভিনয় করতেন, অভিনয় তিনি করেনও। কিন্তু একের পর এক অভিনয়ে নাটকগুলি যখন পুরনো হয়ে উঠেছিল এবং দর্শকেরাও একঘেয়েমিতে ভুগতে শুরু করেছিল, তখন রঙ্গমঞ্চের প্রয়োজনে গিরিশ ঘোষকে নাটক রচনায় হাত দিতে হয়। প্রথম জীবনে তিনি কিছু গল্প, উপন্যাস, কাব্যের নাট্যরূপ দেন, যেমন কপালকুণ্ডলা, বিষবৃক্ষ, মেঘনাদ বধ, পলাশীর যুদ্ধ প্রভৃতি। এরপর তিনি আগমনী, অকালবোধন, মোহিনী প্রতিমা, স্বপ্নের ফুল, অস্ত্রধারণ প্রভৃতি গীতিনাট্য রচনা করেন। তিনি প্রহসন এবং কিছু রূপকধর্মী নাটকও রচনা করেন। তার নাটকের সংখ্যা 100-রও বেশি। তবে এগুলির মধ্যে বেশ কিছু তিনি এক রাতের মধ্যেই মঞ্চের প্রয়োজনে রচনা করেছেন, ফলে সেগুলি অনেক সময় শিল্প রসোত্তীর্ণ হতে পারেনি। তবু নাটক রচনায় তার কৃতিত্বকে অস্বীকার করা যায় না। গিরিশচন্দ্র ঘোষ প্রায় সব ধরনের নাটক রচনা করলেও পৌরাণিক নাটক রচনায় তার কৃতিত্ব বেশি। গিরিশ ঘোষের পৌরাণিক নাটকগুলি হল রাবণ বধ, অভিমন্যু বধ, সীতার বনবাস, লক্ষ্মণ বর্জন, রামের বনবাস, সীতাহরণ, পাণ্ডবের অজ্ঞাতবাস, কমলে কামিনী, নল দময়ন্তী, শ্রীবৎস চিন্তা, বৃষকেতু প্রভৃতি। এছাড়াও তিনি এই সময়কার হিন্দু পুনর্জাগরণের দ্বারা প্রভাবিত হয়ে শ্রী চৈতন্যের প্রতি ভক্তিবশত তিনি কিছু ভক্তিমূলক নাটক রচনা করেন। এগুলিকেও তার পৌরাণিক নাটকের মধ্যে ধরা হয়। এগুলির মধ্যে রয়েছে চৈতন্য লীলা, বিল্বমঙ্গল, রূপ সনাতন প্রভৃতি। পৌরাণিক নাটক রচনার পাশাপাশি গিরিশচন্দ্র ঘোষ ঐতিহাসিক নাটক রচনা করেও কৃতিত্ব অর্জন করেছিলেন। তার ঐতিহাসিক নাটকগুলি হল আনন্দরোহ, সিরাজউদ্দৌলা, মীর কাসিম, ছত্রপতি শিবাজি, অশোক প্রভৃতি। গিরিশ ঘোষের সামাজিক নাটকগুলির মধ্যে রয়েছে প্রফুল্ল, হারানিধি, মায়াবসান, বলিদান, বিশেষ করে বলিদানের নাম বলতেই হয়, শাস্তি কি শান্তি, বা আমি যদি ভুল বলে থাকি, বা শান্তি কি শাস্তি, এরকম একটু আমার গণ্ডগোল লাগছে নামটায়, প্রভৃতি। আর তার প্রহসনগুলির মধ্যে রয়েছে ভোটমঙ্গল, হীরার ফুল, বেল্লিক বাজার, বড়দিনের বকশিস, সভ্যতার পাণ্ডা, জৈসা কি তৈসা ইত্যাদি। গিরিশচন্দ্র ঘোষ, যেটা আমি আগেও একবার বলেছি যে সব ধরনের নাটক রচনা করেছেন তিনি, কিন্তু পৌরাণিক নাটক রচনাতেই তিনি বিশেষ কৃতিত্ব দেখিয়েছেন। ধর্মকে আশ্রয় করে তিনি হিন্দু পুরাণ এবং বিভিন্ন অবতারত্বের কাহিনী অবলম্বন করে একের পর এক মঞ্চ সফল নাটক রচনা করেছিলেন। এবং এ বিষয়ে উল্লেখযোগ্য 1876 খ্রিস্টাব্দে ইংরেজ সরকারের যে নাট্য নিয়ন্ত্রণ আইন চালু হয়েছিল, সেটা চালু করলে নাট্যকারদের স্বাধীনতা অনেকটাই কমে গিয়েছিল। হয়তো এই কারণেই গিরিশ ঘোষ সমসাময়িক বিভিন্ন সমস্যাকে উপেক্ষা করে পুরাণ কথাকে অবলম্বন করে নাটক রচনায় ব্রতী হয়েছিলেন। গিরিশচন্দ্র ঘোষের পৌরাণিক নাটকগুলির নাম আমি আগেই উল্লেখ করেছি এবং সেগুলি অত্যন্ত, বিশেষত জনা, সীতার বনবাস, এগুলি অত্যন্ত মঞ্চ সফল নাটক হয়েছিল। তবে এর জনা নাটকটির কথা বলবো আমরা, যে এর মধ্যে গিরিশ ঘোষের যে এই নাটকটি, জনা নাটকটি, এতে ট্র্যাজেডির সম্ভাবনা থাকলেও শেষ পর্যন্ত কিন্তু এটা সার্থক ট্র্যাজেডি হয়ে উঠতে পারেনি। পৌরাণিক নাটক নয়, পৌরাণিক নয়, অথচ ধর্মকে আশ্রয় করে তিনি অনেকগুলি নাটক লিখেছিলেন।
এগুলিও আসলে সমালোচকেরা পৌরাণিক নাটকের মধ্যেই ফেলেন, কিন্তু ভক্তিবাদকে আশ্রয় করে এই নাটকগুলি হয়েছিল। এই নাটকের সংখ্যাও কিন্তু তার কম ছিল না। বিল্বমঙ্গল এই নাটকটিতে তিনি কৃষ্ণ ভক্তির সাথে চিন্তামণি ও বিল্বমঙ্গলের প্রেম কাহিনী জুড়ে দিয়েছিলেন। গিরিশ ঘোষের চৈতন্য লীলা একটি অত্যন্ত মঞ্চ সফল নাটক এবং এই নাটকটির অভিনয় দেখার জন্য স্বয়ং রামকৃষ্ণদেব স্টার থিয়েটারে গিয়ে হাজির হয়েছিলেন এবং নাটকটি দেখার পর চৈতন্যরূপী অভিনেত্রী বিনোদিনীকে আশীর্বাদ করেছিলেন তিনি। এই নাটকে গিরিশ ঘোষ চৈতন্যদেবকে মানুষ নয়, অলৌকিক শক্তির আধার, ভগবানের আধার হিসেবে নাটকে চিত্রিত করেছেন। গিরিশচন্দ্র ঘোষ পৌরাণিক নাটক রচনায় কৃতিত্ব দেখিয়েছেন, এটা যেমন ঠিক, তেমনি আমরা বলবো যে ঐতিহাসিক নাটক রচনাতেও কিন্তু তার অবদান কম নয়। বিংশ শতাব্দীর প্রথমার্ধে বঙ্গভঙ্গকে কেন্দ্র করে বাংলায় যে স্বাদেশিকতার জোয়ার নেমেছিল, গিরিশচন্দ্র ঘোষ তা থেকে নিজেকে দূরে সরিয়ে রাখতে পারেননি। নাট্য নিয়ন্ত্রণ আইনের মতো একটা আইন থাকায়, যেহেতু নাটকে ইংরেজ সরকার বিরোধী কোনো কিছু দেখানো, আমাদের দেশে তখন ইংরেজরা রাজত্ব করছে, কাজেই ইংরেজ সরকার বিরোধী কোনো কিছু দেখানো যেত না। তাই গিরিশচন্দ্র ঘোষ ইতিহাসকে আশ্রয় করে সেখান থেকে নানা বীর পুরুষের কাহিনীকে নিজের নাটকে স্থান দিয়ে জাতির কাছে স্বদেশ প্রেমের দৃষ্টান্ত স্থাপন করতে চেয়েছিলেন। তার এরূপ নাটকগুলি মধ্যে উল্লেখযোগ্য হচ্ছে সিরাজদৌল্লা, মীর কাসিম, ছত্রপতি শিবাজী, অশোক প্রভৃতি নাটক। নাট্যকার গিরিশচন্দ্র ঘোষ সমসাময়িক সমাজ ব্যবস্থা সম্পর্কেও অবহিত ছিলেন। তিনি লক্ষ্য করেছিলেন ইংরেজদের আমলে ঊনবিংশ শতাব্দীতে কিভাবে বাংলার একান্নবর্তী সংসারগুলিতে ভাঙন ধরেছিল। পাশাপাশি ব্যাংক জাতীয়করণের আগে বেসরকারি ব্যাংকগুলো কিভাবে মানুষের বহু কষ্টের সঞ্চয়গুলো আত্মসাৎ করত, তাও তিনি লক্ষ্য করেছিলেন। এই ঘটনাগুলিকে তিনি তার প্রফুল্ল নাটকে স্থান দিয়েছেন। এই নাটকের অভিনয় দেখার জন্য গ্রামগঞ্জের বহু লোক কলকাতায় ভিড় করত। পণপ্রথার মতো সামাজিক ব্যাধিকে কেন্দ্র করে গিরিশচন্দ্র ঘোষ তার বলিদান নাটকটি লেখেন। এই দুটি ছাড়াও গিরিশ ঘোষের অপর সামাজিক নাটকগুলি, অন্যান্য সামাজিক নাটকগুলি হল হারানিধি, মায়াবসান, শাস্তি কি শান্তি ইত্যাদি।
গিরিশচন্দ্র ঘোষ সমাজ সমস্যাগুলি সম্পর্কে যেমন অবহিত ছিলেন, তেমনি এগুলি দূর করতেও সচেষ্ট হন। তাই তিনি বেশ কিছু প্রহসন রচনা করে সমাজের নানা ঘটনাকে ব্যঙ্গ করেছেন। তার প্রহসনগুলি হল সপ্তমীতে বিসর্জন, বেল্লিক বাজার, আমি এর আগেও একবার উল্লেখ করেছি, সভ্যতার পাণ্ডা, জৈসা কি তৈসা প্রভৃতি প্রহসন তিনি রচনা করেছিলেন। এভাবে গিরিশচন্দ্র ঘোষ ভিন্ন রুচির ভিন্ন স্বাদের প্রচুর নাটক রচনা করে বাংলা নাট্য সাহিত্যকে সমৃদ্ধ করেছেন। গিরিশচন্দ্র ঘোষের আগে রামনারায়ণ তর্করত্ন, মধুসূদন দত্ত, দীনবন্ধু মিত্র প্রমুখেরা নাটক রচনা করে যে ধারার প্রচলন করেন, তিনি যোগ্য উত্তরাধিকারীর মতো সেই ধারাকে এগিয়ে নিয়ে যান। তিনি নিজে অভিনেতা, মঞ্চ পরিচালক, তিনি নাট্য শিক্ষক ছিলেন এবং যার জন্য তিনি অভিনেতা অভিনেত্রীদের পাশাপাশি দর্শকদের চাহিদাও তিনি বুঝতে পারতেন। তাই তিনি নাটকে অত্যন্ত দরদ দিয়ে একটার পর একটা চরিত্র সৃষ্টি করতেন। তিনি নাটকে এক ধরনের নতুন ছন্দের প্রবর্তন করেন, যে ছন্দ গৈরিশ ছন্দ নামে পরিচিত। গিরিশচন্দ্র ঘোষের এত কিছু প্রয়াসের ফলে বাংলা নাটক উপকৃত হয়েছে, একথা অস্বীকার করা যায় না। তাই আজও বাংলা নাটকের বিকাশের কথা আলোচনা করতে গেলে গিরিশচন্দ্র ঘোষের নাম অনিবার্যভাবেই উচ্চারিত হয়। তিনি ছিলেন অসাধারণ নাট্যকার এবং তিনি ছিলেন প্রয়োগ শিল্পী। তাঁর প্রচেষ্টাতেই বাঙালি দর্শক সর্বপ্রথম প্রকাশ্য রঙ্গমঞ্চে নাটক দেখার সুযোগ পেয়েছিল। তিনি প্রথমে অভিনেতা রূপে আত্মপ্রকাশ করেছিলেন এবং তিনি প্রথম অন্যের লেখা নাটক অভিনয় করতেন এবং সেগুলি ছিল অনুবাদ নাটক বিশেষ করে। পরে নিজেই তিনি নাট্য রচনা শুরু করেন। তার পূর্ণাঙ্গ নাটকের সংখ্যা 50টি এবং আমরা জানি এছাড়াও তিনি প্রহসন, রূপক, রঙ্গব্যঙ্গের নাটকও লিখেছেন। এবং এই প্রসঙ্গে আমরা গিরিশচন্দ্রের সমস্ত নাটকগুলিকে বিশেষ কয়েকটি ভাগে বিভক্ত করতে পারি। যেমন গীতিনাট্য। তিনি গিরিশচন্দ্র ঘোষ নাটক রচনায় মনোনিবেশ করেই সর্বপ্রথম কয়েকটি গীতিনাট্য রচনা করেন। আগমনী, প্রাক প্রতিমা, অকালবোধ, দোললীলা এগুলি সমস্তই অভিনয়ের দ্বারা দর্শকের মাঝে আলোড়ন তুললেও এগুলি সাহিত্যরস সৃষ্টিতে ব্যাহত হওয়ায় সাহিত্য রস সেরকমভাবে সৃষ্টি করতে পারেনি বলে পরবর্তীকালে এই সমস্ত নাটকগুলির আর অভিনয় হয়নি বললেই চলে।
দ্বিতীয়ত পৌরাণিক নাটক, অভিমন্যু বধ আমরা জানি, জনা, নলদময়ন্তী, রাবণ বধ প্রভৃতি নাটক তিনি রচনা করেছিলেন পুরাণের বিষয়ে। বাস্তব জীবনের সুখ দুঃখ আশা কামনার সঙ্গে একেবারে স্বাভাবিকভাবেই যেন মিশে গেছে তার রচনার গুণে। এই পর্যায়ে সর্বশ্রেষ্ঠ নাটক জনা আমি এর আগেও একবার আলোচনা করেছি, এবং এর যে প্রধান নারী চরিত্র জনা, সে যে নাকি পুত্রের মৃত্যুতে মাতৃত্বের গভীর শোক, অথচ বীর নারী রূপেই যেন সে উপস্থাপিত হয়েছে এবং বিলাপের মতো যে সমস্ত কথাগুলি তিনি বলেছেন তাতে আমরা নাট্যকার গিরিশচন্দ্রের প্রতিভাকেই আমরা বুঝতে পারি বা তার প্রতিভার পরিচায়ক আমরা বলতে পারি। তৃতীয়ত যেগুলি আছে পৌরাণিক ভক্তিরসের নাটক, এই শ্রেণীর কয়েকটি উল্লেখযোগ্য নাটক চৈতন্যলীলা, বিল্বমঙ্গল ইত্যাদি, এবং কেবলমাত্র ভক্তিরসকে আশ্রয় করেই এই পর্বের নাটকগুলি রচিত। ঐতিহাসিক নাটক বিংশ শতকের আমরা জানি পাদলগ্নে যে সমগ্র ভারতবর্ষ যখন দেশীয় ইংরেজ শাসকের অত্যাচারে উত্তাল, সেই প্রেক্ষাপটে গিরিশচন্দ্র ঘোষ কয়েকটি ঐতিহাসিক বিষয় নিয়ে রচনা করলেন স্বদেশ প্রেমের নাটক। সিরাজদৌল্লা, মীর কাসিম, ছত্রপতি শিবাজি, অশোক, এইগুলির প্রসঙ্গে আমি এর আগেও উল্লেখ করেছি আজকের আলোচনায়। তবে এই প্রসঙ্গে বলে রাখা ভালো, গিরিশচন্দ্র ভারত ইতিহাস সম্পর্কে বিশেষ জ্ঞানী না হলেও জ্ঞানী হলেও ঐতিহাসিক নাটক রচনায় ইতিহাসকে তেমন অনুসরণ করেননি। ডক্টর অসিত কুমার বন্দ্যোপাধ্যায় তিনি মন্তব্য করেছেন এই প্রসঙ্গে যে তিনি যুগের দাবি মেটাতে গিয়ে ঐতিহাসিক নাটক লিখেছিলেন, কিন্তু বিশুদ্ধ নাটক রচনার দাবি মানে ঐতিহাসিক নাটক রচনার দাবি কিন্তু তিনি মেটাতে পারেননি। এরপর রয়েছে সামাজিক নাটক। ভক্তি, পৌরাণিক, ঐতিহাসিক ইত্যাদি পর্বের দীর্ঘ পথ পরিক্রমার পর গিরিশচন্দ্র ঘোষ আত্মনিয়োগ করলেন সামাজিক নাটক রচনায়, যা দৈনন্দিন গার্হস্থ্য জীবনের চিত্র। গিরিশচন্দ্র বাস্তব জীবন সম্পর্কে এত তীক্ষ্ণ অভিজ্ঞতা সম্পন্ন ছিলেন যে তার সম্যক পরিচয় মেলে এই পর্বের নাটকগুলিতে, এবং এই নাটকগুলিতে তার রচনার কৃতিত্বের পরিচয় পাওয়া যায়, তার প্রতিভার কৃতিত্বের পরিচয় পাওয়া যায়, যেমন হারানিধি, বলিদান, প্রফুল্ল, মায়াবসান প্রভৃতি নাটকে। তবে এই পর্বের শ্রেষ্ঠ রচনা হচ্ছে প্রফুল্ল। এই নাটকে গিরিশের ছন্দ প্রতিভার পূর্ণ বিকাশ ঘটেছে এবং আজও প্রায় দর্শকদের মুখে মুখে ফিরে এই যে প্রধান চরিত্র যে যোগেশ এই প্রফুল্ল নাটকের সে বিখ্যাত উক্তি যে আমার সাজানো বাগান শুকিয়ে গেল, যা একান্নবর্তী পরিবারের ধ্বংস, বিভাজন, ভাঙ্গনের বাহক।
এরপর রয়েছে রঙ্গ ব্যঙ্গাত্মক নাটক। গিরিশচন্দ্র কি পরিমাণে রসিক এবং কৌতুকপ্রিয় মানুষ ছিলেন, তার সার্থক স্বরূপ বা রূপ ফুটে উঠেছে এই পর্বের রচনায়। যেমন সপ্তমীতে বিসর্জন, বেল্লিক বাজার, বড়দিনের বকশিস, সভ্যতার পাণ্ডা, জৈসা কি তৈসা প্রভৃতি নাটকে আমরা দেখি যে কৌতুকের অন্তঃসলিলা রস যেন রন্ধ্রে রন্ধ্রে সংস্থাপিত। হয়তো হাস্যরসের জন্য অনেক স্থানে অস্বাভাবিক সংলাপ এবং চলিত অশ্লীল ভাষার প্রয়োগ ঘটেছে, তবু কোথাও অস্বাভাবিকতার দোষে দুষ্ট নয় এই কৌতুক রসাশ্রিত রঙ্গ ব্যঙ্গাত্মক নাটকগুলো। এরপর রয়েছে অনুবাদ নাটক। তিনি মৌলিক রচনার পাশাপাশি বেশ কয়েকটি বিদেশি নাটক অবলম্বনে অনুবাদমূলক নাটক রচনা করেছিলেন, যেমন শেক্সপিয়ারের ম্যাকবেথ। চরিত্র নির্মাণের ক্ষেত্রে নায়ক নায়িকার অন্তর্দ্বন্দ্ব, জীবন সম্পর্কে গভীর প্রত্যয় তার নাটকে যেভাবে প্রকাশ পেয়েছে, তাতে তাকে অনায়াসে প্রথম শ্রেণীর নাট্যকার হিসেবে চিহ্নিত করা যায়। তিনি নিজের হাতে বহু অভিনেতা অভিনেত্রী তৈরি করেছিলেন, যেহেতু তিনি নাট্য শিক্ষক ছিলেন। বাংলা নাটকের বিবর্তনে, বাংলা নাটকের গতিপথ নির্মাণে, নাটকের সমৃদ্ধি ও বিকাশে এবং বিশেষত রঙ্গমঞ্চের পরিবর্তনে নাট্যকার গিরিশচন্দ্র ঘোষের অবদান অনস্বীকার্য।